উল্টো পাল্টা কথা।
সামান্য টাকা তো নিতে পারবো না।
আমি তো কিনে আনিতে ঘটনা কি, আমি সেই আনিছি, আমার তো কিনা গরু।
তা তো অবশ্যই। অবস্থা হয় কে দিতে গেছে মনে হচ্ছে নাকি?
না না, এটা আছে দেখতেছি।
আমি পাঠা নিচে বেশ মানে ভাই না। আরে 45 45 না, তোরা বেশি খাবি, আমরা তো কিনে নিয়ে আনিছি গ্রাম থেকে। গ্রামে দাম থাকে 90,000।
আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারীর গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে বরাবরের মতোই আমি আছি আপনাদের সাথে শাহিন আলম, আছি শিয়ালমারী পশু হাটে এবং পুরো ভিডিও জুড়েই থাকবো আপনাদের সাথে। চলুন কথা না বাড়িয়ে একটি গরু কীভাবে বেচা কেনা হয়, দাম দর কীভাবে চলে সেই বিষয়টি দেখে আসি।
শিংগুলো কিন্তু অনেক বড় বড়। সর্বশেষ গরুর কি অবস্থা হয়, কে দিতে গেছে মনে হচ্ছে নাকি?
না, এটা আছে দেখতেছি।
শিং কিন্তু সে বড়। আমাদের হচ্ছে
এত খাবার কষ্ট না ভাই,
হচ্ছে না ভাই? কত দাম চাইছেন আপনি?
দাম আছে 85,000 টাকা দিচ্ছে 71,000, দাম বলতে পাঠিয়েছি 72 74, ভাই বলছে 71।
বাইরে কত বলছে? 71। 71।
আমার ভাই দিন দিয়ে
কিন্তু অনেক বেঁধে থাকছে।
তোর খেতা মেরে না, আমি পাঠা নিচে বেশ মানে ভাই না।
বলো
আরে 45 45 না না ভাই, কারণ কি
গরুটা কিন্তু দেখা যাক।
ভাই ও পাঠা নিচে আমি বেশ না নেবি না, খেয়ে কি লাভ? আমি তো কিনে আনতে ঘটনা কি, আমি সেই আনিছি, আমার তো কিনা গরু।
তা তো অবশ্যই।
খাবো নাকি আমরা বেশি খাবো না? কই বই না
না, তোরা বেশি খাবি, আমরা তো কিনে নিয়ে আনিছি গ্রাম থেকে। গ্রামে দাম থাকে 90,000, এটা দাম হচ্ছে 85,000, 5,000 টাকা কম যাচ্ছে।
হ্যাঁ।
বলছে 80 দাম হয়েছে, 75 দাম হয়েছে, কিনবি কত কে? আগে বাড়ি বসে
দর্শক শুনছেন, একজন ব্যাপারী গ্রামে কিন্তু গরু কিনতে গেলেও বর্তমানে কিন্তু একটু কষ্টসাধ্য ব্যাপার।
আমি আগে ব্যস্ত, আমার গরু হাত পায়ে থাকতাম, জামা
এবং গরুটা আপনাদেরকে একটু দেখাই, তারপরেও দেখাই। গরুটার কিন্তু সেই সাইজ অনুপাতে কিন্তু যে দাম বলছে এবং সেই দামের অনুপাতে
হবে না, কি লাভ ভাই বল?
সেটাই তো।
পরে আমার টাকা বল ভাই।
বলছে এখন তোমার এখানে খানা বেশি দাও আমার মাল
আমি নিবি নিলে
না না না, ও নেবে না,
সর্বশেষ কি অবস্থা হয়, অনেকক্ষণ ধরে কিন্তু চাপাচাপি চলছে, দেখা যাক কি অবস্থা হয় সর্বশেষ।
টাকা কমতে কমে
আবারও কিন্তু দেখা যাক।
টাকা আরো 5 হাজার দিচ্ছে। বলছি যে এখন টাকা দিচ্ছে তোর 72 73 টাকা দিচ্ছে, আমি কাছে 80 79 দাম দিচ্ছে, তোমাকে 77 দাম চাইছে, আর তুমি কোন কোন টাকা দিচ্ছ বলো? এবার বলি কেউ দিতে পারে গোটা বলো, তুমি আমার তো কিনে আনতে হয়েছে। বলছি সবই পাচ্ছি না, দিতে পারবো না।
দুজনে মন নরম করেন।
হবে না না ভাই, যে কথা বলতে হবে না, উনি যে বলতে
আব্দুল ভাই কি অবস্থা ভাই?
এখন করবো না, এদের টাকা
না না টাকা বের কথা ভাই, টাকা টাকা আমার কাছে বলবি তা কি করবি, এটা টাকা মাথায় দিয়েছে, ওইসব কি লাভ?
হ্যাঁ সেটাই।
না ভাই,
না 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 মানে ভাই গরু না না
ভাই ভাই বলিস আমার
এগুলো গরু খাবি
ভাই ভাই ভাই
ভাই
ভাই
আমি তো টাকা কিনে হাতে নিয়ে করতে পাগল মন বক্স। আরে ঠিক আছে ভাই, তুই পাঁচশো না, এ বছর 80 বলে বিক্রি হবে, আমি একটু দিয়ে দিলাম। মই করলো আছে তুই ভয় কর, ভয় করে নাই তো এক করে টাকা দিছে গোটা। হ্যাঁ, ও 73 কেউ দেবে, তুমি বললো দেবে, গ্রামে দাম চাই তো 90,000। দাম ও বলে কিন্তু
দর্শক এখনো পর্যন্ত কিন্তু চাপাচাপি চলছে গরুটার জন্য। আর সর্বশেষ দেখা যাক আসলে হয় কিনা, ঠিক আছে,
এখন
আশা করা যাক, দেখা যাক,
ধরে কি না না হবে না,
দেখা যাক। এখনো পর্যন্ত কিন্তু দেখা চলছে।
দাম হচ্ছে 73 74, তুমি টাকা দিচ্ছ 72.5, কেমন কিন্তু
72.5।
আমি ভাই তো
আচ্ছা বলতে না, আরে তুমি কি করবো? গোট এখন দাম হচ্ছে এক জায়গায় টাকা কিনে কি করবো?
গরু তো পরের গরু, পরের গরু তো তুমি পালিয়ে করছি গরু তো
আমারই তো গরু দাম হচ্ছে এখন দাম কমবে, দিতে পারবো না ভাই, তুই যা মন করছিস আমার গরু তুই দাম হস
500 রুপিয়া
ভাই, মানে ভাই
কোন কোন পুরা কোন পুরা কোন পুরা।
আমি কোন টাকা সামনে দিয়ে দিলাম, বলতে পারো টাকা
সামান্য টাকা তো নিতে পারবো না জীবনে।
ওটার কসম দাদানা বলে কি করা বললাম আর কি বললাম?
গরু কি লস হচ্ছে আপনাদের?
লস হচ্ছে না ভাই, লস হবে বড় কথা না, টাকা দাম বলছে তো, আমাদের গ্রাম থেকে কিনা লাভ হচ্ছে না।
দাম বলছে গ্রাম থেকে না।
লোক করে ভাই আমি দিতে পারলাম না, না পারবো না ভাই,
সিগারেট একটা সিগারেট আমি ভিডিও
আমি সিগারেট তো খাওয়াতেছি, নিয়ে আমি সিগারেট লোক তোরই কথা কথা দিতে পারবো না ভাই, না না পারবো না ভাই, না না,
না তুই দে, তুই আমি গরম টাকা নেবো না, তুই টাকা দে।
আরে মাইরা কোন খেসাও রে,
এটা হলে মানে না তো, এই জন্য কথা
আমি একবার স্যার হে বললে পারি
আমরা
টাকাটা কমো না কমো না।
বলছে দাম বলতে অন্য পার্টির 74,000, সে দেশে 72,000।
সত্যি দাম আছে, সত্যি দাম আছে, সে কোন টাকা দিবি?
আরে ভাই তোমার নিতে হবে না, তুমি নাও, আমি পারবো না ভাই, বেশি নাও।
টাকা দিলি মানে মানুষের ইয়ে হয়।
আচ্ছা ভাই তোমার তুমি টাকা বেশি দেবে তুমি নাও, তুমি খেলে না লাভ হবে না ভাই, তুমি নাও। লাইন না দিলে আমি কেন করে দেবো ভাই কত?
দর্শক অনেকক্ষণ ধরে চলছে কিন্তু দামাদামি, চরম দামাদামি এবং টাকা নিয়ে ধরাধরি চলছে। এখন সর্বশেষ দেখা যাক গরুটার কিন্তু কি অবস্থা হয়।
আমি দিতে পারবো না ভাই, হ্যাঁ লাভ না ভালো
আবারও কিন্তু আমরা গরু দামাদারের কাছে যাচ্ছি, দেখা যাক কিন্তু টাকা দিয়েছে, যে টাকা দিয়েছে সেই টাকায় কিন্তু গরু দেবে না ব্যাপারী।
জানি না না,
তাদের সাথে কথাবার্তা চলছে,
এটা তো খুব খারাপ মানুষ, টাকা নিতে হয়।
দেখা যাক টাকা কিন্তু তারা দিয়ে দিয়েছে 72,500 টাকা, কিন্তু
74 টাকা দিয়ে তুমি একা শুনে দেখ,
আবার
আপনার 72,500 দিয়েছেন।
72,500।
আর ভাই কত ধরে আছেন?
তুমি 74 টাকা দিচ্ছ রে ভাই।
বলে আবার
74,000, 72,500।
মানুষ ডুবান আল্লাহ দেখি
আচ্ছা ভাই তোর দাম হচ্ছে না, তুই নে, তুই টাকা নে, নে ধর, নে ধর, বেশি না করে নে, টাকা না হয়ে নাকি
বেশি কিনতে আবার আরাম করছে ভাই তোর।
কি বেলা নাকি দিয়েছে? তো বলি 77,000 টাকা নেবো, 3,000 বেচবো কেন এই গরু? আমি 3,000 কিন্তু গরু বেচবো, 3,000 টাকা দিয়েছি, আমি 3,000 গরু বেচবো।
অবশেষে কিন্তু হয়ে গেল অনেক খেঁচা খেঁচের পরে কিন্তু 73,000 টাকায় কিন্তু যাক এই ভাইয়ের বন্দোবস্ত কিন্তু হয়ে গেল। ভাই কি নাম আপনার?
আমার নাম মজনু।
মজনু। করে দিলেন গরু?
হ্যাঁ হয়ে গেল।
মজনু ভাইয়ের ইয়েতে কিন্তু হয়ে গেল। ভাই নাম বলেন আপনার?
রেজাউল ভাই।
রেজাউল ভাই। অনেকক্ষণ ধরেই কিন্তু চাপাচাপি করছেন দেখলাম, অনেকক্ষণ ধরেই কিন্তু গরুটা কি খুবই পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ পছন্দ হয়েছে।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা ভবনগর।
ভবনগর। আপনি কোন হাটে নিয়ে যাবেন?
চৌগাছা।
যশোর চৌগাছা, যশোর চৌগাছা। দর্শক হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল অলরেডি 73,000 টাকায়। যে গরুটি অনেকক্ষণ ধরে কিন্তু গরুটিকে নিয়ে চাপাচাপি হচ্ছিল, অনেক টানাটানি করছিল ব্যাপারী, এবং সেই অনুপাতে দেখতে পাচ্ছেন গরুটির কিন্তু সাইজ এবং অনুপাতে কিন্তু এটা ফিজিয়ান গরু। কত দিলেন ভাই?
73,000 ভাই।
73। নামটা বলেন আপনার।
নাম আমিরুল।
আমিরুল ভাই। আমিরুল ভাই দেখছিলেন দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছিলাম যে 10 মাইল বাজার, 10 মাইল বাজারে বাড়ি আমিনুল ভাইয়ের।
বাড়ি 10 মাইল বাজার।
দর্শক দেখতে পাচ্ছিলেন অনেকক্ষণ ধরেই কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিটের মতো গরুটিকে নিয়ে টানা হেঁচড়ার পরে অবশেষে কিন্তু 73,000 টাকায় কিন্তু বিক্রয় হয়ে গেল।